এখন মানুষে দেখাইয়া নিবা কি কিতা মাথা রাত।
পরে পরে দেখা নিব, একটু পরে আমরা লাইন সিরিয়াল ধরে দেখা।
আইও, টাইম নাই, আইও।
জমি চাষ করাকে কেন্দ্র করে হবিগঞ্জের বাহুবলে দুপক্ষের সংঘর্ষে আলী আহমদ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। সোমবার 9 জুন দুপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আলী আহমদ উপজেলা জারিয়া গ্রামের হাজী সিরাজ মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে বাহুবল উপজেলা জারিয়া গ্রামের জামাল মিয়া ও জাহাঙ্গীর মিয়ার মধ্যে জমি চাষ করা নিয়ে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষেরই 20 জন আহত হয়। এর মধ্যে গুরুতর আহত অবস্থায় আলী আহমদকে উদ্ধার করে বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এক ব্যক্তি নিহতের ঘটনায় আসামিদের ধরতে অভিযান শুরু হয়েছে। আজকে দুপুরের দিকে ওনাকে ময়নাতদন্ত শেষ করে, অর্থাৎ পোস্টমর্টম শেষ করে নিজ এলাকায় নিয়ে আসা হয় এবং এখানে হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে জানাজার নামাজ সম্পন্ন করা হয়। শেখ সাদি, BDS news, বাহুবল।